রইসির মৃত্যুতে শোকের মাতম চলছে iran জুড়ে। নিহত রইসির মরদেহ রাখা হয়েছে তাবরিজ শহরে। প্রেসিডেন্টকে শেষ দেখা দেখতে সেখানে জড়ো হচ্ছে।
ইরানের প্রেসিডেন্টের মৃত্যু নিয়ে খুব আশঙ্কাজনক এবং ভয়াবহভাবে দুর্ঘটনায় সেই বিমান হামলায় তিনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন এবং সেই সংঘর্ষের মুহূর্তেগুলো স্বজনরা এবং তার সেই পরিবার এবং সেই ইরানের সকল দর্শকগুলো, সকল নাগরিকগুলো তার জন্য আত্মগোপন এবং কেঁদে বেরোচ্ছেন এবং মিছিল এবং স্লোগান নিয়ে তারা কালো পতাকা নিয়ে নেমেছেন তার মৃত্যুর স্মরণে। এবং সেই ইরানের সেই দুর্ঘটনা মুহূর্তকে অনেক বিস্তারিতভাবে দেখেছেন এবং যে স্টপ দেখেছেন এবং তিনি পরবর্তীতে কিভাবে সেই রাষ্ট্র চালিত হবে, পররাষ্ট্রমন্ত্রী কে হবে সেটি নিয়েও তোলপাড় চলছেন এবং দেখতে পাচ্ছেন যে ইরানের প্রেসিডেন্ট কিভাবে মৃত্যুবরণ করেছেন এবং হেলিকপ্টারটি যেভাবে ধ্বংসস্তূপে পরিবর্তন হয়েছিল আর সেটির বিস্তারিত ফুটেজ আপনারা দেখছেন আমাদের হটলাইন নিউজের থেকে। এবং দেখতে পাচ্ছেন ইরানের প্রেসিডেন্টের জন্য মানুষ জনসংখ্যা তাদের আশঙ্কা এবং তারা কেঁদে কেঁদে তাদের জন্য প্রার্থনা করছেন যেন তিনি আরও ভালো হন। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনি উদ্ধার গ্রহণ করেছেন সাংবাদিকরা এবং পরবর্তীতে তাদের যে পরবর্তীতে কীভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেটি নিয়েও সবার সামনে দ্বিমত হয়ে দাঁড়িয়েছেন। সেটির বিস্তারিত ফুটেজ প্রতিবেদনে দেখছেন এবং থাকছে আপনাদের জন্য বিস্তারিত ফুটেজ এবং সেই প্রতিবেদনে থাকবে আজকে যে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর পর এবং কি কি ব্যবস্থা নেওয়া হবে এবং কিভাবে সেই দেশকে পরিচালনা করা হবে সেটির বিস্তারিত তথ্য। ইরানের প্রেসিডেন্টের সেই মৃত্যুর জন্য দায়ী কে সেটি প্রশ্ন থাকছেন সবার মাঝে এবং কিভাবে বিধ্বস্ত হয়েছে কি সেটি আগের থেকে কোনো ঘটনা ছিল নাকি অনাকাঙ্ক্ষিতভাবে তাকে মৃত্যুর ঢেলে দিয়েছেন, আর সেটির বিস্তারিত তথ্য জানতে যাচ্ছেন সকলে এবং আর সেটির রিপোর্ট পরবর্তীতে থাকবে। আশা করি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন সকলে সাথে থাকুন।